সারা বাংলা ছাত্র সমাজের কোনো দাবি আছে? এ পর্যায়ে আমাদের সেই কাঙ্ক্ষিত বক্তা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বিদ্যাপীঠে, যে স্মৃতি বিজড়িত জায়গায় বড় হয়েছেন এবং রাজনীতি করেছেন, সেই স্মৃতি বিজড়িত জায়গা থেকে গড়ে ওঠা নেতৃত্ব আমাদের প্রাণপ্রিয় বড় ভাই গোলাম রব্বানী ভাই। এই গোলাম রব্বানী ভাই সম্বন্ধে দুটি কথা না বললে না হয়। আপনারা দেখেছেন, তিনি সবসময় মানুষের প্রয়োজনে তিনি পাশে থেকেছেন, পাশে গিয়েছেন। আজকে আমি অনেক নেতা কর্মীদের সাথে কথা বলেছি, তার মধ্যে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, তিনি অতীতেও এই মানুষের কল্যাণে তিনি পাশে দাঁড়িয়েছেন। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সেই সাথে এই আমার আন্দোলনে এই দাবি বাস্তবায়নের পূর্ব পর্যন্ত আমি গোলাম রব্বানী ভাইকে পাশে চাই। আমি অন্যায়ভাবে পাশে চাই না, আমি নীতিগতভাবে পাশে চাই। আপনি মানুষের হয়ে কথা বলেছেন, আপনি মানুষের হয়ে কলম ধরেছেন, আপনি মানুষের জন্য এই ভোকালটি দিয়েছেন। আজকে এই লক্ষ লক্ষ তরুণ ছাত্র সমাজের মুখে একটু হাসি ফোটানোর জন্য আপনি ছুটে এসেছেন। এমন তো নয় শুধু আপনাকে বলেছি, আরো অনেক ছাত্র নেতাকে বলেছি, তারা নীতিগত সমর্থন করেছে, তারা আসলেও আসতে পারতেন, কিন্তু গোলাম রব্বানী ভাই বসে থাকে নাই, আপনাদের প্রয়োজনে আজকে পাশে এসেছে। এটাই শেষ নয়, আমাদের শেষ সংগ্রাম যুদ্ধ পর্যন্ত গোলাম রব্বানী ভাই পাশে থাকবেন এবং নীতিগতভাবে আমাদের সমর্থন জানিয়ে যাবেন এবং তার কলমকে আমাদের কল্যাণে ধরবেন। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আজকের এই গোলাম রব্বানী ভাইয়ের বক্তব্যের পরবর্তীতে আমাদের যে কর্মসূচি রয়েছে, আপনাদের দৃঢ় প্রতিজ্ঞা করুন, একটা মানুষও আমাদের রাজপথ ছেড়ে যাবেন না। হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদের, আপনাদের অনেক কষ্ট দিয়েছি, অনেক লজ্জা বিলজ্জার মতো আপনাদের হাতে পায়ে ধরেছি। আজকে যেহেতু এসেছেন এই সংগ্রামে, এই লড়াইয়ে দাবি বাস্তবায়ন, বিজয় অর্জনের আগ পর্যন্ত আপনাদেরকে রক্ত ঝরাতে হবে, দরকার হলে ঘাম ঝরাতে হবে, তবু আমাদের এই আন্দোলন থেকে দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে হবে। ভাই বোনেরা, এই পর্যায়ে আমরা গোলাম রব্বানী ভাইয়ের কাছে আমরা বার্তা শুনবো, আমরা তার কাছ থেকে মেসেজ শুনবো এবং আগামী দিনগুলোতে এই সন্তানরা যখন রাজপথে পড়ে থাকবে, ভাইয়ের কলম দ্বারা ফেসবুকে চলমান থাকে, সেই বার্তা দিয়ে এই পর্যায়ে আমি আমার সবচেয়ে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই গোলাম রব্বানী ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সহযোদ্ধা ভাই বোনেরা।
35-এর কান্ডারি আছে? 35-এর কান্ডারি আছে? ওই সেই কান্ডারি, সেই কান্ডারি, সেই কান্ডারি, সেই কান্ডারি, রব্বানী ভাই, রব্বানী ভাই, রব্বানী ভাইয়ের আগমন, রব্বানী ভাইয়ের আগমন, 35-এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রব্বানী ভাই আসছে।